আমরা এখন বিভিন্ন জায়গায় দেখছি এই জাতীয় নাগরিক কমিটির নেতারা তারা বিভিন্ন জায়গায় সমন্বয় পরিচয়ে চাঁদাবাজি করছে, হুমকি ধুমকি দিচ্ছে। মনে হচ্ছে যে একটা বাপদাদার তালুকদারি। এই বাপদাদার তালুকদারিতে তারা যেইভাবে ইচ্ছা, যেইভাবে বলবেন সেইভাবে দেশের মানুষ মেনে নেবে। বাংলাদেশের নানান জায়গায় চাঁদাবাজির যে মহা উৎসব, সেই মহা উৎসব দেখছি। কিন্তু একটি শ্রেণী, একটি পক্ষ সবসময়ের জন্য আপনারা জানেন যে বিএনপিকে দোষারোপ করতে তারা পছন্দ করে এবং সবসময় কিছু হলেই তারা বিএনপির নাম দেওয়ার চেষ্টা করে। কিন্তু আমরা সাম্প্রতিক সময় যেটি দেখলাম, জাতীয় নাগরিক পার্টির যেই ছাত্র সংগঠন, সেই ছাত্র সংগঠনের একজন নেতা, তিনার বিরুদ্ধে চাঁদাবাজির সুস্পষ্ট অভিযোগ পাওয়া গিয়েছে। বাংলাদেশের মানুষ প্রশ্ন করতে চায়, বৈষম্যহীন বাংলাদেশ থাকবে না, যেই বাংলাদেশে কোনো লুটপাট থাকবে না, চাঁদাবাজি থাকবে না, সেই বাংলাদেশে নতুন ছাত্র সংগঠন জাতীয় নাগরিক পার্টির যেই ছাত্র সংগঠন, সেই সংগঠনের যখন একজন নেতার বিরুদ্ধে চাঁদার অভিযোগ সত্যতা প্রমাণ পাওয়া যায়, তখন জাতি হিসাবে আমাদের জন্য লজ্জা। কারণ আমরা ভেবেছিলাম তাদের থেকে নতুন কিছু এদেশের মানুষ নতুন রাজনীতি শিখবে, কিন্তু জাতীয় নাগরিক পার্টির থেকে আমরা নতুনত্ব রাজনীতি শিখছি এবং দেখছি, সেটি হলো চাঁদাবাজের রাজনীতি। আমরা দেখছি আওয়ামী লীগকে কিভাবে পুনর্বাসন করা যায়, সেই রাজনীতি আমরা এখন জাতীয় নাগরিক পার্টি থেকে আমরা দেখতে পাচ্ছি। আমরা কিছুদিন আগেই দেখলাম জাতীয় নাগরিক পার্টির কয়েকজন নেতা শেখ হাসিনার আঁচলের নিচে থেকে যারা দুধ কলা মধু খেয়ে লালিত হয়েছিলেন, সেই পৌর মেয়র এবং কাউন্সিলর, ওয়ার্ড কাউন্সিলররা, তাদের পক্ষে তাদেরকে পুনর্বাসন করার জন্য সারজিস হাসনাত সাহেবরা ব্যস্ত হয়ে গেছেন। এটা একটা নতুনত্ব। কিন্তু এই জাতীয় নাগরিক কমিটির নেতারা একদিকে বলার চেষ্টা করছেন শেখ হাসিনার বিচারের আগে কোনো নির্বাচনের কথা বলা যাবে না, আবার আর একদিকে দেখছি সুকৌশলে তারা জাতির সাথে প্রতারণা করছে। তারা গত 17 বছর লুটপাট এবং ধর্ষণকারী সেই আওয়ামী লীগের ক্যাডার ফয়সালকে তারা জাতীয় নাগরিক কমিটিতে তারা পদার্পণ করেছে, যেটা দেখে জাতি লজ্জিত। আমরা নতুন করে একটি ছবি ভাইরাল দেখলাম যে একজন মেয়ে, তিনি সমন্বয়ক, জাতীয় নাগরিক কমিটির নেতা হয়েছেন, তিনি আওয়ামী লীগের প্রভাবশালী নেতাদের সাথে থেকে তিনি বাংলাদেশে লুটপাট করেছিল। সেই লুটপাট এবং শেখ হাসিনার সাথে যিনি ভোগ করেছিলেন, সেই ভোগী মহিলাকে তারা আবার তাদেরকে নেতা বানিয়েছেন। অর্থাৎ এই জাতীয় নাগরিক কমিটি থেকে বাংলাদেশের মানুষ কোনো কিছু প্রত্যাশা করতে পারে না, কারণ তারা ত্যাগ করে নাই, তারা লোভে এখন বিভোর হয়েছে, যার কারণে আজকে নতুন যে ছাত্র সংগঠন, সেই ছাত্র সংগঠনের চাঁদাবাজি প্রমাণ হয়েছে। আমরা 3 দিন আগে দেখলাম নাহিদ সাহেব বলল যে বৈষম্য বিরোধী যেই ছাত্র সংগঠন, তার কোনো অস্তিত্ব নাই। না, এই নাহিদ সাহেবকে প্রশ্ন করতে চায় এদেশের মানুষ, যদি অস্তিত্ব না থাকে আপনি কি কখনো জাতির সামনে, সাংবাদিকদের সামনে কখনো কিন্তু আপনি সংবাদ সম্মেলন করে বলেন নাই যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে বিলুপ্ত করা হলো, এটা কিন্তু আপনি বলেন নাই। তাহলে আপনারা বিলুপ্ত না করে কেন এই ধরনের কথাবার্তা বলছেন? আমরা এখন বিভিন্ন জায়গায় দেখছি এই জাতীয় নাগরিক কমিটির নেতারা তারা বিভিন্ন জায়গায় সমন্বয় পরিচয়ে চাঁদাবাজি করছে, হুমকি ধুমকি দিচ্ছে। মনে হচ্ছে যে একটা বাপদাদার তালুকদারি, এই বাপদাদার তালুকদারিতে তারা যেইভাবে ইচ্ছা যেইভাবে বলবেন সেইভাবে এদেশের মানুষ মেনে নেবে। এদেশের মানুষ রক্ত দিয়েছে, জীবন দিয়েছে একটি জাতীয় নির্বাচনের জন্য, একটি ভোটের অধিকারের জন্য। সেই নির্বাচনকে নিয়ে যখন